হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সম্মানিত আমার প্রিয় সনাতনী সংখ্যালঘু জোট, আমি সর্বপ্রথমে উপস্থিত সবাইকে আন্তরিকভাবে শ্রদ্ধা, অভিনন্দন ও প্রণাম নিবেদন করি। আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে এই মঞ্চে উপস্থিত হয়েছি। সুধীমণ্ডলী, যে মঞ্চে আমরা উপস্থিত হয়েছি সেটির নাম শহীদ মিনার, ঠিক তো? এটির নাম শহীদ মিনার। এই শহীদ মিনার কেন করা হয়েছে আপনারা জানেন। উনিশশো বায়ান্ন ইংরেজিতে বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের বাঙালি ছেলেরা প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে বলে তাদের স্মৃতি রক্ষার জন্য এই শহীদ মিনার আমরা।